প্রিয় দর্শক, আপনি যদি কঠিন ঋণের মধ্যে ডুবে যান, অর্থাৎ এত টাকার ঋণ আপনার মাথায় রয়েছে যে সেই ঋণ পরিশোধের ক্ষমতা, সামর্থ্য আপনার কাছে এখন নেই। প্রিয় দর্শক, কঠিন দুশ্চিন্তার মধ্যে আছেন, কঠিন পেরেশানির মধ্যে আছেন, আর পেরেশানি তো হবেই, কেননা ঋণ হচ্ছে খুবই বড় বালা, বড় বিপদ। এই ঋণ তোমাকে রাতে পেরেশান করে তুলবে আর দিনের আলোতে তোমাকে অপমান করবে। তো প্রিয় দর্শক, ঋণ হচ্ছে কঠিন বালা। তো প্রিয় দর্শক, আপনি মজবুরি হালতে, মজবুরি অবস্থায় প্রয়োজনে আপনি ঋণ নিয়েছিলেন এবং চিন্তা করেছিলেন যে আমি পরিশোধ করে দেব, কিন্তু সেই ঋণ পরিশোধের ব্যবস্থা এখন আপনার কাছে নেই, টাকা নেই, পয়সা নেই। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি আপনি পাঠ করুন, যে দোয়াটি আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ইনশাআল্লাহ ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে আপনি যদি দোয়াটি পড়তে পারেন, ইনশাআল্লাহ অলৌকিক পদ্ধতিতে আল্লাহ পাক আপনার ঋণকে পরিশোধ করে দেবেন ইনশাআল্লাহ। খুবই মূল্যবান এবং খুবই উপকারী কার্যকর এই দোয়া। প্রিয় দর্শক, দোয়াটি যদি আপনি পাঠ করেন ইনশাআল্লাহ আপনার শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা আপনি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। যে কোনো রোগ ব্যাধি হতে আপনি মুক্তি পাবেন। এই মূল্যবান দোয়াটি এমনই ফজিলতপূর্ণ, উপকারী এবং অসাধারণ দোয়া যে আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার ওসিলাতে আল্লাহ পাক আপনার জিন্দেগি হতে সব ধরনের রোগ ব্যাধিকে দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আপনি যদি সাংসারিক জিন্দেগিতে অন্য কোনো বিপদে যদি আপনি ফেঁসে যান, এমন কঠিন বিপদের মধ্যে পড়ে গেছেন যে সেই বিপদ হতে মুক্তির কোনো রাস্তা আপনার সামনে নেই, প্রিয় দর্শক, দোয়াটির ওপরে আমল করুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন ওই কঠিন বিপদ হতে আপনাকে মুক্তির রাস্তা দেখিয়ে দেবেন ইনশাআল্লাহ। আপনি ওই বিপদ হতে দ্রুত নাজাত পেয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। হোক সেই বিপদ আপনার ব্যবসা কেন্দ্রিক, জায়গা জমি কেন্দ্রিক, অথবা পারিবারিক কেন্দ্রিক, অথবা অন্য কোনো বিপদ যদি আপনার জিন্দেগিতে থাকে এবং কঠিনভাবে আপনি টেনশনের মধ্যে পড়ে গেছেন, ইনশাআল্লাহ সেই বিপদকে আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াটির বরকতে দূর করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হার বালা, হার মুসিবত হতে, হার ব্যাধি রোগ হতে আপনাকে নাজাত দান করে দেবেন ইনশাআল্লাহ। কেননা আল্লাহ রাব্বুল আলামিন তিনি ওয়াদা করেছেন, অবশ্যই আল্লাহ পাক নাজাত দেবেনই দেবেন যদি কোনো বান্দা বান্দি এই আমলটি, এই দোয়াটি পাঠ করে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নেই সেই মূল্যবান দোয়াটি কি এবং পড়ার পদ্ধতি কি। প্রিয় দর্শক, এই আমলটি আপনি করবেন আসরের পর। প্রিয় দর্শক, আপনি যখন আমলটি করবেন অবশ্যই আপনার যেন অজু থাকে, আপনি অজু অবস্থায় আমলটি করবেন। যদি অজু না থাকে অবশ্যই অজু করে নেবেন। অজু হয়ে গেলে আপনি একটি জায়গায় বসবেন। বসার পর সর্বপ্রথম আপনি একটি ইসমে আজম পাঠ করবেন। প্রিয় দর্শক, কোন ইসমে আজমটি পাঠ করবেন সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক, আর সেই ইসমে আজমটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতা আল হান্নান আল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরজ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম আসআলুকা। প্রিয় দর্শক, এই ইসমে আজমটি আপনি একবার পাঠ করবেন। প্রিয় দর্শক, একবার পাঠ হয়ে গেলে এবার আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ শরীফ একবার পাঠ করবেন। আর দরুদ শরীফটা হবে দরুদ ইব্রাহিম। প্রিয় দর্শক, দরুদ ইব্রাহিম আপনাদের সকলেরই জানা আছে, তবু আমি একবার আপনাদেরকে শোনাচ্ছি। প্রিয় দর্শক, মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। তো প্রিয় দর্শক, এইভাবে করে আপনি দরুদ শরীফটি পাঠ করবেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর। প্রিয় দর্শক, আমলটি করার সময় অবশ্যই আন্তরিকতা, ইখলাস, বিশ্বাস এটা যেন আপনার মনে থাকে। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার দোয়া শুনবেন, কবুলও করে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এরপর আপনি পড়বেন দোয়ায়ে ইউনুস। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া ইউনুস সম্পর্কে তিনি বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া নুনজিল মুমিনিন। যে আমার নবী ইউনুস তিনটি অন্ধকারের বিপদে সে পতিত হয়ে গেল, আর সে ওই তিনটি অন্ধকারের মধ্য হতেই আমাকে ডাক দিল। কি বলে ডাকলো? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সে বলল, লা ইলাহা ইল্লা আনতা, হে আল্লাহ তুমি ছাড়া কোনো ইলাহা নেই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, হে আল্লাহ আমি আপনার পবিত্রতা বর্ণনা করছি, নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি। এটা হচ্ছে দোয়া ইউনুসের অনুবাদ। তো দোয়া ইউনুস আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে সে এই কালেমাগুলো বলে আমাকে ডাকলো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি অলৌকিকভাবে ইউনুসকে ওই তিনটি কঠিন অন্ধকার বিপদ হতে আমি মুক্তি দিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। তিনটি কঠিন অন্ধকার, এক হচ্ছে রাতের অন্ধকার, আর এক হচ্ছে সমুদ্রের গভীরের অন্ধকার, আর এক অন্ধকার মাছের পেটের অন্ধকার। এই তিনটি কঠিন অন্ধকার হতে আল্লাহ রাব্বুল আলামিন অলৌকিকভাবে নিজের নবী হযরত ইউনুস আলাইহিস সালামকে নাজাত দিয়েছিলেন। প্রিয় দর্শক, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ পাক বললেন আমি এইভাবে করে দুনিয়ার সমস্ত মুমিন মুমিনাতদেরকে বিপদ আপদ মুসিবত হতে নাজাত দেব, যদি তারা এই দোয়াটি পড়ে আমার কাছে কামনা করে, আমার কাছে প্রার্থনা করে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আপনি দোয়া ইউনুস পড়বেন এক শতবার। ওই জায়গাতে বসেই আপনি দোয়া ইউনুস এক শতবার পাঠ করবেন। প্রিয় দর্শক, এক শতবার পাঠ হয়ে গেলে এবার আপনি যদি মনে করেন আমি আল্লাহ পাকের কাছে একটু দোয়া করব, আপনি দোয়াও করতে পারেন। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দোয়া ইউনুস হচ্ছে এটি একটি ইসমে আযম। এই দোয়া ইউনুস পাঠ করে যে ব্যক্তি আল্লাহ পাকের কাছে চাইবে, আল্লাহ পাক তার চাওয়াকে কবুল করে নেবেন। সে যা কিছু প্রার্থনা করবে, কামনা করবে, আল্লাহ পাক তার হার দোয়াকে কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। তো আপনি যদি মনে করেন আমি একশতবার পাঠ করে একটু দোয়া করব, তো প্রিয় দর্শক আপনি দোয়াও করতে পারেন, ইনশাআল্লাহ অবশ্যই আপনার দোয়া কবুল হবে। আর যদি দোয়া ইউনুস একশতবার পাঠ করে আপনি যদি কোনো দোয়া না করেন তবুও কোনো সমস্যা নেই। আমল এতটুকুই। প্রথমে আপনি ইসমে আজমটি পাঠ করবেন, যেটা আমি আপনাদেরকে বললাম। তারপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর একবার দরুদ শরীফ পাঠ করবেন, তারপর দোয়া ইউনুস একশতবার পাঠ করবেন। এটি হচ্ছে আমল। এই আমলটি আপনি ইখলাস এবং আন্তরিকতার সহিত করবেন। তো প্রিয় দর্শক, ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে আমলটি করুন, ইনশাআল্লাহ আপনার জিন্দেগিতে যত ধরনের বিপদ মুসিবত আলাবালা আছে, যার কারণে আপনি পেরেশান হাল হয়ে আছেন, ইনশাআল্লাহ সব পেরেশানিকে আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত দূর করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান আমল, এই আমলটি করার চেষ্টা রাখবেন।